বিএনপি থেকে দাবি করা হয়েছে তারা একশো আটাত্তরটি আসনে এগিয়ে আছে। কড়া জবাবে পিনাকি ভট্টাচার্য বলেন, এটা কি বিরানি আলমের করা প্রেডিকশন, যেখানে ডাকসুর নির্বাচনের আগে বলেছিল ডাকসুতে ছাত্রদল বিপুল ভোটে জয়ী হবে। এরা যে জনগণকে কি মজা দেয় বুঝিচ্ছি না। পিনাকি ভট্টাচার্যকে কেউ বুঝাতে পারলে একটু কমেন্টস করে বুঝিয়ে যাবেন দয়া করে, ধন্যবাদ। একের ভিতর সব। জামাত প্রার্থীদের যোগ্যতা: মাওলানা আছে চৌচল্লিশ জন, অ্যাডভোকেট আছে পঁচিশ জন, ডক্টর আছে তেরো জন, ব্যারিস্টার আছে চার জন, ইঞ্জিনিয়ার আছে দুই জন, অধ্যাপক আছে ছত্রিশ জন, অধ্যক্ষ আছে চব্বিশ জন, প্রফেসর আছে পাঁচ জন, মুহাদ্দিস দুই জন, মুফতি একজন। জামাত ইসলাম মানেই একের ভিতর সব। যোগ্য লোকের হাতে দেশ গেলে অবশ্যই দেশও একটি সুন্দর সমৃদ্ধশালী হিসেবে গড়ে উঠবে ইনশাআল্লাহ। এইটা কোনো কথা? মা খাইলাম ছাতু হইল গু। পোলাপাইনের ডাকে দেশকে ইউরোপ বানাইতে গিয়া বাঙালি গো আমি এখন কাঙ্গালি বানাইয়া দিলাম। আমি তো এখন দেখছি ঘোড়ার ঢাইল বাসনে। ডক্টর ইউনূস মনে মনে চিন্তা করে, এই শেষ বয়সে আইসা আমারে কিসের ভিত্তে ফালাইলো। রাজনৈতিক দলগুলোর জন্য আইন নাই। তারেক রহমানের বিরুদ্ধে সাতাত্তরটি মামলা ছিল, সব কটিতে খালাস বা খারিজ ঘোষণা। এতে বোঝা যায় রাজনৈতিক দলগুলোর জন্য আইন নাই। আজকে তারেক জিয়ার কোনো অন্যায় নাই, ঠিক একটা সময় দেখা যাবে শেখ হাসিনারও কোনো অন্যায় থাকবে না। এটাই বাংলাদেশ। লজ্জা লাগে, লজ্জা। আমরা বাঙালি জাতি, এরকম একটা গর্দভ জাতি। আমরা চোর বাটপারদের এত সম্মান দেই আর গুণীজনকে দেই মিথ্যা অপবাদ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেওয়ার জন্য আহ্বান করছি। ধন্যবাদ। বিচার হলে আর কিছু চাই না, রক্তেই উঁচু রবে আজাদির ঝান্ডা, ইনসাফে হতে পারে রক্তটা ঠান্ডা, সুন্নতি আমামায় মুড়ে দেওয়া শিরকে, থামবে না বিপ্লব চলমান চলবে, যুগে যুগে হাদিরাই শত কথা বলবে। আজ যারা ঘুমে আছো, আজ যারা অন্ধ, তোমাদের অনিয়ম ঠিকই হবে বন্ধ। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সকলের কাছে আমার একটি অনুরোধ, আপনারা কেউ হাদিকে ভুলবেন না। অবশ্যই হাদির বিচার না হওয়া পর্যন্ত আমরা এই সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সেই শক্তি দিক, আমিন। মঞ্চে ভাষণ আছে, কিন্তু হ্যাঁ ভোটের ডাক কোথায়? সাদিক কায়েম বলেছেন, তারেক রহমান জনসভায় বড় বড় বক্তব্য দিলেন, দেশ নেতৃত্বের কথা বললেন, কিন্তু যেই হ্যাঁ ভোট নিয়ে রাজনীতির মূল লড়াই বর্তমান সময়ে, কিন্তু সে সেটার পক্ষে একবারও সরাসরি কোনো ক্যাম্পেইন করে নাই। জনগণ দিক নির্দেশনা চায়, ইঙ্গিত নয়, স্পষ্ট অবস্থান চায়। নেতৃত্ব মানে শুধু ভাষণ নয়, কঠিন মুহূর্তের সামনে দাঁড়ানো। নীরব থাকলে বার্তা একটাই, আপনি জনগণের জন্য নয়, নিজের সুবিধার জন্য কাজ করছেন। ভিপি সাদিক কাইয়ুমের এই বক্তব্যের সাথে একমত হলে অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার আহ্বান রইল। ধন্যবাদ। হাসি বন্ধ হয়ে গেছে, কাশিও বন্ধ হয়ে যাবে। জামাতের জনসভায় কর্নেল আলী বলেছেন, বিএনপি এখন আগের বিএনপি নাই, জিয়াউর রহমানের বিএনপি নাই, খালেদা জিয়ার বিএনপি নাই, এখন আছে চাঁদাবাজদের বিএনপি, সন্ত্রাসীদের বিএনপি। এখনই বিএনপির লোকদের হাসি বন্ধ হয়ে গেছে, আর কয়েকদিন পর কাশিও বন্ধ হয়ে যাবে। একমত হলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দেন। ধন্যবাদ। বিদেশে যেতে পারবে না নির্বাচন পর্যন্ত সরকারি কোনো কর্মকর্তা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত না হওয়া পর্যন্ত সরকারি কর্মকর্তাদের একান্ত প্রয়োজন ছাড়া বিদেশ ভ্রমণ না করার নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টার কার্যালয়। ডক্টর ইউনূসের এই পদক্ষেপকে আপনারা কিরকম ভাবে দেখছেন? গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।